বাংলাদেশ Jamaat-e-Islami ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনটি প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে নতুন প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর ফলে জামায়াত শিবিরের রাজনীতি করতে কোনো বাধা নেই বলে মনে করেন আইনজীবী শিশির মনির। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, ছাত্র জনতার বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে জামায়াত নিষিদ্ধ করে তাদেরকে জঙ্গি সন্ত্রাসী আখ্যা দেয় হাসিনা সরকার। রাজনৈতিক অপকৌশলের অংশ হিসেবে আওয়ামী লীগ সরকার জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল বলেও মন্তব্য করেন তিনি। সাইদুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার উত্তাল বিক্ষোভের মধ্যেই গত ১ আগস্ট জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে তৎকালীন হাসিনা সরকার। নিষিদ্ধের কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কয়েকটি রায়ে Jamaat-e-Islami ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ৭১-এ মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী। এছাড়া আপিল বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়। এসব কারণ দেখিয়ে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে তৎকালীন সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে, গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সেই সরকার দায়িত্ব নেয়ার ২০ দিনের মাথায় জামায়াত শিবিরকে নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার করা হলো।
আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে, সেই ন্যারেটিভের পার্ট তো আমরা হতে পারি না। আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল। তা আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না।
এই আদেশের ফলে এখন জামায়াত শিবিরের রাজনীতিতে কোনো বাধা রইল না বলে জানিয়েছেন আইনজীবী শিশির মনির।
সবগুলো রিপোর্টে একই ধরনের রিপোর্ট এসেছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই ধরনের কোনো বিশ্বাসযোগ্য কোনো কিছুই কেউ খুঁজে পাননি। কোনো রকম আইনি প্রক্রিয়া ফলো না করে হুইমজিক্যালি, ইচ্ছাকৃতভাবে যখন তখন যা মনে হয়েছে তখনই তাই করা হয়েছিল। এই বিবেচনাই এই আদেশ আর টিকতে পারে না, সেই জন্যই প্রত্যাহার করে দিয়েছে।
আওয়ামী লীগ ও সমমনা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়ে জামায়াতকে নিষিদ্ধ করার দাবি করলেও তারাও জামায়াতের সাথে রাজনীতি করেছে এমন দাবি আইন উপদেষ্টার। Saidul Islam, GTV News, Dhaka.